মানে হৃদয় বিদারক কি কখনো কোনো ঘটনা ঘটেছে যে যেটা খুব মনে পড়ে যে আজকে যদি আমার পাটা থাকতো তাহলে হয়তো আমার এই জিনিসটা হতো না, এরকম কোনো ঘটনা কি ঘটছে?
না, এমনি আমার আল্লাহ না করুক এমন কোনো ঘটনা ঘটে নাই। আমি অনেকে যাত্রী উঠে আমার খুব একদিন তাহলে পার্সেল আনলাম, নিলাম সাইনবোর্ডের থেকে তিনশো টাকা, হ্যাঁ আমার পাঁচশো টাকা দিচ্ছে, আমি পাওনা দিই।
আচ্ছা, এটা দিচ্ছে। এখন আরেকটা জিনিস জানতে চাই, আপনি যে বাইক চালান আপনার কি সমস্ত কাগজপত্র আছে, ওকে করা আছে?
হ্যাঁ আমি জি হ্যাঁ।
আচ্ছা, এরপরও এমন কি কখনো হয়েছে যে পুলিশি হয়রানি হয়েছেন?
না, পুলিশ আমার দেখলে সিক্টি বেস করে আমার জি
কত বছর এই যে আপনি যত বছর যাবত বাইক চালাচ্ছেন কখনো কি কোনো মানে ট্রাফিক আপনাকে মামলা দিছে?
না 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 না, আমার সেনাবাহিনী ধরলেও ছেড়ে দেয়।
আপনার
সেনাবাহিনী খারাপ করে আমি রামপুরে আমার আমাকে সালাম দিছি, আমি স্যালুট দিছি মতন, আমাকে যাও যাও যাও,
মানে আপনার পাটা যখন দেখে এটা একটা মানবতা, যদিও আপনার কাগজ ঠিক আছে তারপরে এটা একটা মানবতা কাজ করে সবকিছু।
হ্যাঁ যাও যাও মানবতা। হ্যাঁ, আমার ডিজিটাল কাগজ।
তো এখন আপনি মানে পরিশেষে আপনার চাওয়াটা কি? আপনি